গুড মর্নিং বন্ধুরা, Simple house wife jayantiর চ্যানেলে সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 9টা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আমি সকালে আরও সকালে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে একবারে স্নান করে রান্নাঘরে ঢুকে গেছিলাম। রান্না বান্না সেরে, যেহেতু হাজব্যান্ড সকালে কাজে যাবে তাই ওর খাবারটা আগে তৈরি করেছিলাম। ভাত, আলু সেদ্ধ ভাত আর পটল ভাজা করলাম ওকে খেতে দিয়ে। তারপরে এবার চা করে আমি চা নিয়ে বসলাম। আর চা খেতে খেতেই আজকে ব্লগটা শুরু করলাম। তারপরে বাজার নিয়ে এসেছিলো, ওই বাজারগুলো গুছিয়ে রাখলাম। যেহেতু নিরামিষ চলছে তাই সব কিছু সবজি আসলো, লাউ, কুমড়ো, আলু, পটল, উচ্ছে, এইসব বাজার থেকে এনেছে। সেগুলোকে সব আলাদা আলাদা করে প্যাকেটে করে গুছিয়ে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর যেটা দরকার হবে আজকে সেটুকু বের করে রাখলাম। আর পনির আনা ছিল, নিরামিষ চলছে তাই পনির হবে আর ঢ্যাঁড়স রান্না হবে, তো সেগুলো আলাদা করে রেখে দিয়ে আর বাকিগুলো সব ভরে দিলাম। তারপরে পনিরটা রান্না করার জন্য সব কিছু রেডি করে নিলাম। প্রথমে কড়াইতে তেল দিয়ে পনিরগুলোকে একটু হালকা করে ভেজে নিলাম। পনিরগুলো ভাজা হয়ে গেলে পনির তুলে রাখলাম। তারপরে আলুগুলোকেও ভালো করে কড়াইতে ভেজে নিলাম। যেহেতু খুব অল্প তেলে রান্না করি তাই একটু আমাকে সময় নিয়ে ভাজতে হয়। আর এখনকার আলুগুলো তেমন ভালোও না, সহজে সেদ্ধ হতে চায় না। হলুদ ছাড়া রান্নাবান্না করছি, মশলাপাতিও সেরকম কিছু না, একটু হালকা আদা, একটু জিরে আর একটু লঙ্কা, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে মশলাটা কষিয়ে তারপরে আবার আলু দিয়ে মশলাটা কষালাম। কষিয়ে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু সেদ্ধ হওয়ার পর তারপরে আবার পনিরটা দিয়ে দিলাম। তারপরে একটু ফুটে আসার পর পনিরের তরকারি নামিয়ে নিলাম। এরপর রান্না করলাম আবার একটু ঢ্যাঁড়স আর আলু দিয়ে একটু চচ্চড়ি মতো করলাম, কাঁচা লঙ্কা দিয়ে, একটু পাঁচফোড়ন দিয়ে, হালকা তেল দিয়ে। প্রথমে আলুগুলোকে আলাদা করে ভেজে নিয়েছি, না হলে আলুগুলো সেদ্ধ হতে চায় না। তারপরে আবার ঢ্যাঁড়সগুলোকে ভাজলাম, তারপরে আবার দুটোকে একসাথে ভেজে সামান্য একটু কাঁচা লঙ্কা আর একটু হালকা জিরের গুঁড়ি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু জল দিয়ে নামিয়ে নিলাম। এই ছিল আজকের রান্না। রান্না কমপ্লিট হওয়ার পর চলে গেলাম ঘরে। ঘরে গিয়ে ঘরে জামা কাপড়, বিছানা সব কিছু গুছালাম। গুছিয়ে টুছিয়ে তারপরে এবার ঘরটা মুছলাম, ঝাড় দিয়ে ঘরটা মোছা হলো। এই ছিল আজকের আমার সকাল থেকে দুপুর অবধি যে কাজগুলো করেছি তাই তোমাদের সামনে তুলে ধরলাম। যদি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করে দিও, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের ব্লগটা আমি এই কাজের মধ্যে দিয়ে এখানেই শেষ করলাম।